মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে আমাদের নজর থাকবে, কাতারে ভারতের বড় কূটনৈতিক জয়। আরো একবার জানাবো আপনাদেরকে, কাতারে সেখানে ভারতের বড় কূটনৈতিক জয়। এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা এক্সক্লুসিভলি রিপাবলিক বাংলায় আমরা ব্রেক করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, কাতারে সেখানে ভারতের বড় কূটনৈতিক জয়, আট ভারতীয় নৌসেনার মৃত্যু রুখল আদালত। আরো একবার জানাবো, আট ভারত আমাদের সঙ্গে আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ রয়েছেন। আমি ময়ূখের কাছে চলে যাবো। ময়ূখ, নিঃসন্দেহে এই মুহূর্তে এটা ভারতের বড় কূটনৈতিক জয়। আর কি কি বিস্তারিত তথ্য রয়েছে তোমার কাছে এই বিষয়ে?
দেখো, এই মুহূর্তে যে তথ্য রয়েছে, তুমি জানো যে দীর্ঘদিন ধরে এস জয়শঙ্কর, আমাদের দেশের বিদেশমন্ত্রী, তিনি নিজে বলেছিলেন যে আমি নিজে দায়িত্ব নিয়ে এই গোটা মামলাটি, যে মামলাটি চলছে, কিসের ছিল মামলাটি, আটজন প্রাক্তন নৌসেনা কর্তা, তারা একটি জাহাজে তাদের নির্দিষ্ট কাজে এবং নৌসেনা কর্তা যারা প্রত্যেকে ভারতীয়, captain Birendra Kumar Verma, captain Saurabh Vashisht, commander Amit Nagpal, commander Purnendu Tiwari, commander Sanjeev Gupta, commander Sugunar Pakala এবং নাবিক রাজেশ, এই প্রত্যেকে কাতারের যে সি ওয়াটার, অর্থাৎ কাতারের অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে যে সমুদ্রগুলো রয়েছে এবং তার যে জুরিসডিকশন, তাদেরকে আটকানো হয় এবং গর্হিত অপরাধ বলে তাদেরকে মৃত্যুদণ্ড পর্যন্ত তিনটে শুনানি হয়। তিনটে শুনানির পরে তাদের বিরুদ্ধে গোটা মামলাটি চলে যায় এবং গোটা দেশ জুড়ে একশো তিরিশ কোটি মানুষ অপেক্ষায় ছিল কবে আট নৌসেনা কর্তা তাদের যে মৃত্যুদণ্ড সেটা রদ হবে, আদৌ কি হবে কিনা, চিন্তার ভাঁজ পড়েছিল ভারতের ক্ষেত্রে দাঁড়িয়েও আমরা কেন এই জিনিসটাকে, এবং বিশেষজ্ঞরা বলছেন যে বিরাট বড় কূটনৈতিক জয় ভারতের। এবং ভারত এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের এরকম একটি দেশে, এর আগেও আমরা দেখেছি বহুবার বহু মানুষ আটকে পড়েছেন, কিন্তু মৃত্যুদণ্ড রদ করে দিয়ে এই মুহূর্তে নতুন করে মামলাটি আবার বিভিন্ন জায়গাতে প্লেসিং করা, এটা কিন্তু নতুন যে ভারত, সেই ভারতের যে লড়াই এবং তার পাশাপাশি যে কূটনৈতিক আধিপত্য, সেই কূটনৈতিক আধিপত্যকে প্রমাণ করে। তুমি জানো যে এই মুহূর্তে যে ঘটনাটি ঘটছে সেটা কার্যত পুনরাবৃত্তি। একটা একটা আমরা দেখেছিলাম এর আগেও, আমরা বিভিন্ন দেশে দেখেছি, যেরকম সরবজিতের ক্ষেত্রে দেখেছি, কুলভূষণ যাদবের ক্ষেত্রে দেখেছি, পাকিস্তানের সাথে, পাকিস্তানের মতন এত ভয়ঙ্কর শত্রু দেশের সঙ্গেও আমরা যে ডিপ্লোম্যাটিক নেগোসিয়েশনগুলো চালাচ্ছি, সেক্ষেত্রে দাঁড়িয়ে ভারতের যারা, আমরা সূত্র মোতাবেক জানছি, ভারতের যারা কূটনীতিবিদ ছিলেন তারা কিন্তু কনফিডেন্ট ছিলেন যে আমাদের ছেলেমেয়েগুলো বা আমাদের যারা নৌসেনা কর্তারা রয়েছেন তাদেরকে এভাবে চোখের সামনে মৃত্যুবরণ করতে দেখতে দেবে না তারা। এবং বারবার বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মহলে কাতারের যারা একেবারে সুপিরিয়ার অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট, তা সেখানেও পর্যন্ত আপিল করা হয়েছিল, কোর্ট অফ আপিল কাতারের সেখানে পর্যন্ত যাওয়া হয়েছিল এবং অবশেষে খুব বড় জয়। যদিও এই মুহূর্তে মামলাটি চলবে, যাবজ্জীবন ফাঁসি, যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে বা দশ বছরের জেল, চোদ্দ বছরের জেল হতে পারে, সশ্রম কারাদণ্ড হতে পারে, অনেক কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ কি এটা অত্যন্ত সেন্সিটিভ একটা কেস। কিন্তু এই মুহূর্তের বড় যে বিষয় তা হলো নতুন বছরে যে মৃত্যুদণ্ড দেওয়ার কথা বলে দেওয়া হয়েছিল, মৃত্যুদণ্ডের যে আদেশ দিয়ে দিয়েছিল কাতারের আদালত, সেই আদেশে স্থগিতাদেশ শুধু নয়, রদ করে দেওয়া হলো, অর্থাৎ রিভার্স করে দেওয়া হলো। এই যে গোটা ডেথ পেনাল্টি, সেই ডেথ পেনাল্টিটা, অর্থাৎ আট নৌসেনা কর্তা, আমাদের দেশের আট নৌসেনা কর্তা তারা সুরক্ষিত আছেন, কাতারেই রয়েছেন, এখন কাতারের জেলে রয়েছেন, কিন্তু তাদের ফাঁসিতে ঝোলানো হচ্ছে না এখন। মধুকল্পিতা,
ময়ূখ, একেবারে এটা নিঃসন্দেহে এই মুহূর্তে সব থেকে বড় খবর। আমি আরো একবার তোমার মাধ্যমে যারা রিপাবলিক বাংলার দর্শকরা রয়েছেন, যাদের কাছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা বছর শেষ এবং বছর শুরুর আগে শুধুমাত্র যারা বন্দী রয়েছেন তাদের কাছে নয়, পুরো দেশবাসীর কাছে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। ময়ূখ, আরো একবার তোমার মাধ্যমে পুরো রিপাবলিক বাংলার দর্শকদের আরো একবার জানাও যে ঠিক কোন কোন পথ অবলম্বন করা হয়েছে এক্ষেত্রে।
দেখো খুব সহজভাবে যারা দীর্ঘদিন ধরে দেখছিলেন, এই কাতারে দু হাজার বাইশ সালের ছাব্বিশে অক্টোবর গ্রেপ্তার হন এনারা আটজন নৌসেনা কর্তা, তারা গ্রেপ্তার হন। নৌসেনার প্রাক্তন আধিকারিক ছিলেন এবং তার পাশাপাশি সেলার যাদেরকে বলা হয়, নাবিক, তারা ছিলেন। কাতার নৌসেনায় সাবমেরিন সংযুক্তিকরণের কাজে এরা প্রত্যেকে নিযুক্ত ছিলেন, ভারতীয় তারা ছিলেন এবং সাবমেরিন একাধিক জায়গাতে সাবমেরিন নিযুক্তিকরণের কাজ, ইনস্টলেশন। এই মুহূর্তে এই মুহূর্তে লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। লেফটেন্যান্ট জেনারেল, খুব বড় জয় ভারতের জন্য, বড় ডিপ্লোম্যাটিক উইন, আটজন নৌসেনা কর্তা কাতারের যে ডেথ সেন্টেন্স সেটা রিভার্স করা হলো, আপনার প্রথম প্রতিক্রিয়া?
আমরা সবাই খুব খুশি, আর এর থেকে ভালো আশ্বাসের খবর আর হয় না। দেখুন, এই আটজন অফিসার যারা ছিল তারা প্রত্যেকেই সাবমেরিনার, বুঝেছেন তো? সেই তাতে ট্রেনিং দিতে গিয়েছিল। আর এরা সবাই ভালো অফিসার, ভালো মানে এদের যদি সার্ভিস রেকর্ড দেখেন, টু সেভেন অফিসার, সাতজন অফিসার ছিলেন আর একজন ছিলেন পার্সনস বিলো অফিসার র্যাঙ্ক, দুজন decorated soldier. They have been doing a great job in submarine. তো সেই সাবমেরিনে আর যে কোম্পানির হয়ে কাজ করতে গিয়েছিল ওরা, সে কোম্পানিও শুধু কাতারে নয়, ওরা সব জায়গায় সাউথ ইস্টে অনেক জায়গায় ওরা কন্ট্রাক্টে খুব ভালো কাজ করেছে। এখন দ্বিতীয় কথা হলো কি, তাদের এগেনস্টে জানেনই তো ওখানে পাকিস্তানেরও অনেক ট্রেনার আছে, কোচ আছে, বিশেষ করে নেভিতে ওদের অনেক এ আছে, আমরা দেখে এসেছি ওখানে।
এবং লেফটেন্যান্ট জেনারেল, এমন একটা সময় এই এই ধরনের অভিযোগ, একটা বড় অভিযোগ করা হয়েছিল এদের বিরুদ্ধে যে ইসরায়েল প্যালেস্টাইন যখন যুদ্ধ চলছে তখন ইসরায়েলের হয়ে চরবৃত্তি করছিল নাকি এরা, দু হাজার বাইশ সাল থেকে নাকি চরবৃত্তি করছিল, এরকম একটা অভিযোগে মৃত্যুদণ্ড পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছিল।
আমার একটা সুযোগ হল,
এটা ভারতের জন্য কত বড় একটা ডিপ্লোম্যাটিক উইন লেফটেন্যান্ট জেনারেল?
এটা একটা বিরাট ডিপ্লোম্যাটিক উইন, যে বিদেশ নীতি সবকিছু মিলিয়ে। তবে এরা নিজেরা যে নির্দোষ এইটাই এটা প্রমাণ করেছে। প্রথমে আপনাদের দেখতে হবে, এটা আমরা পলিটিসাইজ করতে চাই না যে এটা ডিপ্লোম্যাটিক উইন না, ডিপ্লোম্যাটিক উইন তো নিশ্চয়ই, কিন্তু এটা এটাও সাবিত করে যে অফিসার যারা ছিল তারা নির্দোষ। আর একটা কথা এর মধ্যে আমি বলবো, একটু পাকিস্তানের হাত আছে। পাকিস্তান যদি ওখানকার মিলিটারি একাডেমি ট্রেনিং এস্টাবলিশমেন্ট গুলো দেখেন, আমার সৌভাগ্য হয়েছিল দু হাজার ছয়ে ওখানে যাওয়া, দোহা অলিম্পিক, দোহা এশিয়ান গেমসে, সেখানে আমি দু তিনটে ট্রেনিং এস্টাবলিশমেন্টে দেখেছিলাম। ওখানে কোচ, ট্রেনার, বিশেষ করে মিলিটারি এস্টাবলিশমেন্ট, ওদের এশিয়ান গেমস টিমসের জন্য পাকিস্তানিদের খুব প্রভাব। তো তারা পাকিস্তানি যেখানেই টিম পাঠায়, যাই পাঠায়, তার মধ্যে ওদের আইএসআই এর এজেন্ট থাকে।
ঠিক,
এটাও থাকে যে ইন্ডিয়াকে কি করে ডাউন করবে, ইন্ডিয়ার এগেনস্টে কি অভিযোগ আনা যায়, আর সেটা অফিসিয়ালি কি করে ওদের দেশে যায়।
একদম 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 লেফটেন্যান্ট লেফটেন্যান্ট জেনারেল লেফটেন্যান্ট জেনারেল অনেক ধন্যবাদ আপনাকে।
কাতার।
আমাদের সঙ্গে আরেকজন এই মুহূর্তে রয়েছেন বিশেষজ্ঞ গ্রুপ ক্যাপ্টেন অনুপম ব্যানার্জি রয়েছেন, দীর্ঘদিন ধরে ইন্ডিয়ান এয়ারফোর্সে উনি একেবারে সেন্সিটিভ ইস্যুগুলো দেখেছিলেন। গ্রুপ ক্যাপ্টেন, এটা এটা কাতারের ক্ষেত্রে দাঁড়িয়ে, কাতার একটা সময় মৃত্যুদণ্ড যেভাবে আমাদের নৌসেনা কর্তাদের দিয়েছিল এবং এখন সেটা রদ করা হলো, রিভার্স করা হলো, কি বলবেন?
একটা খুব বড় কূটনৈতিক জয়, কারণ ভারতের ভারতীয় সরকার খুব এই যে ফৌজি অফিসাররা যারা মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছিলেন তাদের পিছনে দাঁড়িয়েছিল। তবে এটা প্রথম একটা বলতে পারেন ধাপ, কারণ এরপরেও আরো অনেক লিগ্যাল প্রসিডিংস থাকবে। কিন্তু মৃত্যুদণ্ড রদ করে যে আজ ইস্যু করা হয়েছে, এবং আপনি যদি লক্ষ্য করে থাকেন যে ভারতীয় বিদেশ মন্ত্রকের যে স্টেটমেন্ট, তাতে বলা আছে যে ভারতীয় বিদেশ যে ভারতের এমবাসির যারা অফিসিয়াল, তারা কিন্তু যখন কোর্টের ভার্ডিক্ট চলছিল এবং কোর্ট কেস চলছিল তারা সেখানে প্রেজেন্ট ছিলেন। এটা খুব একটা বড় ব্যাপার। তার মানে ভারতীয় সরকার সম্পূর্ণভাবে নিজেদের যে কূটনৈতিক শক্তি, এটা সম্পূর্ণভাবে এই রিটায়ার্ড ফৌজি অফিসারদের পিছনে লাগিয়েছিলেন এবং এই জয় একটা খুব বড় কূটনৈতিক জয় বলে আমি বলবো।
কিছুটা স্বস্তি, কিছুটা একদমই একদমই গ্রুপ ক্যাপ্টেন অনুপম ব্যানার্জি অনেক ধন্যবাদ। কিছুটা স্বস্তি, এখনো অনেকটা লড়াই বাকি আছে, কিন্তু মৃত্যুদণ্ড অন্তত রদ করা গেছে, এরপরে বাকিটা হয়তো আরো বড় বড় ধাপগুলো পেরোতে হবে। অনেক ধন্যবাদ মধুকল্পিতা।
একেবারে ময়ূখ, এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা আমরা রিপাবলিক বাংলায় প্রথম ব্রেক করছি, কাতারে ভারতের বড় কূটনৈতিক জয়, আট ভারতীয়র মৃত্যুদণ্ড রদ করলো কাতার আদালত।